আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা এক বাড়িতে একটা মেয়ে দেখতে আসলাম। তো চিন্তা করলাম মেয়েটাকে আমরা একা দেখব না, মেয়েটার ভিডিও করে সবাইকে দেখিয়ে দেব যে মেয়েটা দেখতে কত ভদ্র, কতটুকু শিক্ষিত এবং সংসারের কাজ বা এগুলো মানে রান্না বাড়া কতটুকু সে জানে। তো আমি একা দেখলে হবে না, আমার ছেলের বউ আমি বাংলাদেশ সবাইকে আমি দেখিয়ে একটা ছেলেকে আমি বিয়ে করাবো একটা মেয়ের সাথে। আচ্ছা মা, তোমার নাম কি? ও আচ্ছা, আমার ছেলের হবু বউ, তার নাম হচ্ছে গিয়ে সুমি। মা, তুমি কি আমাদের দেখে শরম পাচ্ছ? হ্যাঁ, মেয়ে মানুষ একটু শরম পাবে, এটা স্বাভাবিক। তো মা, তোমাকে একটু দাঁড়াতে হবে। হ্যাঁ, আমরা চেক আপ করে তারপরে আমার ছেলের জন্য তোমাকে নেব, সমস্যা হলে আমি নেব না, একটু দাঁড়াও। হ্যাঁ ভাই, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার হবু বৌমা দাঁড়িয়ে গিয়েছে। তো হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ দিলে সাইজে সবকিছু ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ মা, একটু হেঁটে দেখাবা? হ্যাঁ হ্যাঁ, না একটু পিছনে যাও মা তুমি। হ্যাঁ হ্যাঁ যাও, একটু সামনে যাও, একটু এদিকে। বা বা বা, কি সুন্দর দেখতে, হাঁটার স্টাইল মনে হয় একেবারে ময়ূর পঙ্খিরাজ। মা, তুমি বসে পড়লা যে, একটু উঠে দাঁড়াও, কারণ আমার ছেলের বউ আমি একা পছন্দ করছি না, এটা সবাই মিলে আমরা অল বিশ্বের সব জনগণ মিলে আমার ছেলের জন্য বউ পছন্দ করছি। হ্যাঁ মা, তোমার হাতটা একটু দেখাও দেখি। বাহ বাহ বাহ, মনে হয় আসমান থেকে পরি নেমে এসেছে, এত সুন্দর হাত আমি আগে কখনো দেখি নাই। হাতের রগগুলো টস টস করে দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগে। আচ্ছা মা, তোমার পা দুটো একটু দেখাবে? দেখেছেন আমার ছেলের পা, মনে হয় যে পা দুটো উল্টো, মনে হয় পেতনির পা। তারপর আমার পছন্দ হয়েছে। আহ, কত সুন্দর পা। আচ্ছা বেশি দেখাবো না মা, তুমি পা দুটো ঢেকে দাও।
আমার ছেলের বউ একটা মানে ওটাকে কি বলে, সালোয়ার পরেছে, এটা দিয়ে কমপক্ষে 10-12 জন জামা বানাতে পারবো, এত ঢোলা। দেখেছেন কত খুশি হয়েছে আমার ছেলের বউ। আমার ছেলের বউ খুশি হলে আমার কাছেও ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে না? কমেন্ট করে জানাবেন। আচ্ছা মা, তোমার নাম কি? ও, এটা তো বলেছো তোমার নামটা, আচ্ছা ভুলে গেছি, আরেকবার বললো। ও, আমার ছেলের বোন নাম সুমি, আমি আবার হ্যাঁ ভুলে যাই, বুড়ো মানুষ তো, কি করব। আচ্ছা মা, জনগণ বসে রয়েছে তোমার চেহারাটা দেখার জন্য। তোমার এত মায়াবী পরীর মতো সুন্দর চেহারাটা যদি একটু আমাদেরকে দেখাতে, তাহলে আমরা ধন্য হতাম। কারণ আমি বিশ্বাস আমার এই বৌমার মতন চেহারা এই পৃথিবীতে আর কোনো ঘরে হতে পারে না। মা প্লিজ একটু দেখাও মা, ভালো করে দেখাও। বাহ বাহ বাহ, দেখেছেন আমার ছেলের বউ কত সুন্দর, একেবারে রসগোল্লার মতন টাস টাস করেছে। আমি কিন্তু আমার ছেলেকে একটু অন্যরকম ভাবে বিয়ে করাচ্ছি। সবাই বিয়ে করায় মাথার চুল বড় থাকে, আমি বেছে নিয়েছি মাথার চুল ছোট থাকবে। সবাই বিয়ে করায় মেকআপ করা, মুখে কিছুই নেই। আমি বেছে নিয়েছি আমার ছেলের বোর মুখে এক গোছা দাড়ি থাকবে, তাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আহ, কত মধুর লাগছে, আমার পছন্দ হয়েছে, তোমাকে অনেক পছন্দ হয়েছে। কি ভাই, কমেন্ট করে জানান আমার ছেলের বউটা আপনাদের কেমন লেগেছে। মা একটু বসো তো। বাহ, দেখছেন কত ভর্দ, কত ধানে কত চাল। বিয়ে করে বাড়িতে নিয়ে যাবা, বউ চুলাই দেবে না জাল, শাশুড়িকে মারবে ঠেলা, আমারই দেওয়া লাগবে জাল, কিচ্ছু করার নেই। এটা তো আমার ছেলের বউ, আমার ছেলের বউকে সবাই দোয়া করে দেবেন, হ্যাঁ, কেউ কিন্তু খারাপ কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আমার ছেলে অনেক কষ্ট পাবে। তো সবাই ভালো থাকবেন। তো আরেকটি কথা, আমার এই ছেলের বিয়েতে কিন্তু সবার একটা দাওয়াত রইল, সবাই আসবেন, কোনো গিফট কিচ্ছু দরকার নাই, খালি মাথা প্রতি 3000 করে টাকা দিয়ে যাবেন, আর কিচ্ছু দরকার নাই। গাড়ি বাড়ি এগুলো কিচ্ছু আনা লাগবে না, শুধু এক ফ্যামিলি থেকে 10 জন আসলে ওই 10 জনে আপনার 30,000 টাকা আসে, এক টাকাও কম আনবেন না, পাই টু পাই হিসাব করে নেব। এটা বিয়ের উপহার হিসাবে দিবেন, আপনাদের দাওয়াত রইল। আর আমার ছেলের অনুষ্ঠানে আমি প্যান্ডেল করছি বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ গরুর হাট, সেটা হচ্ছে গাবতলীর হাট। সেই হাট কিন্তু পুরাটা সাজিয়ে আমার ছেলেকে আমি বিয়ে দিচ্ছি। সবাই আসবেন, দাওয়াত দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে? আমি বুড়ো মানুষ তো, মানে কি বলে কি বলে ফেলি। যদি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে মাফ করে দেবেন। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।